সিউড়ি শহর সংলগ্ন পাহাড়ি গ্রামে উপহার ওয়েলফেয়ার সোসাইটি নামে এক স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে স্বাস্থ্য সহায়তা কেন্দ্রের শুভ উদ্বোধন করা হয়। পাশাপাশি এলাকার মানুষের জন্য স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়। বিনামূল্যে শারীরিক এবং মানসিক চিকিৎসা করা হয়। এছাড়াও সুগার, প্রেশার, রক্তে অক্সিজেনের পরীক্ষা সহ নানান প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা করা হয় শিবিরের মাধ্যমে। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন সিউড়ি সদর হাসপাতালের স্নায়ু মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার জিষ্ণু ভট্টাচার্য, নার্সিং কর্মী সুস্মিতা দত্ত, মনোবিদ প্রিয়নীল পাল, স্থানীয় স্বাস্থ্যকর্মী সুমন গড়াই, বামদেব গড়াই সহ প্রমুখ। শারীরিক বিভিন্ন রোগ পরীক্ষা নিরীক্ষা করার পাশাপাশি মানসিক সমস্যাজনিত বিষয়েও পরামর্শ দেন। আয়োজক সংস্থার সম্পাদক বলেন যে উক্ত গ্রামে আমাদের সংস্থার অফিস এবং সহায়তা কেন্দ্র খোলার উদ্দেশ্য হচ্ছে গ্রামের মানুষ অনেক সময় সঠিক রোগ চিহ্নিত না হওয়ায় সঠিক চিকিৎসা পান না, কোথায় চিকিৎসা করাবেন তাও বুঝতে বা সিদ্ধান্ত নিতে পারেন না। তাছাড়া দালালের চক্করে পড়ে অনেক টাকা পয়সা খোয়াতে হয়। এইরূপ সমস্যাজনিত সমাধানের জন্যই অভিজ্ঞ স্বাস্থ্যকর্মীদের দিয়ে এই সহায়তা কেন্দ্র পরিচালনা করা হবে। চিকিৎসক জিষ্ণু ভট্টাচার্য জানান, শরীরের সাথে সাথে মনের রোগও গুরুত্বপূর্ণ এবং বর্তমান দিনে স্নায়ু রোগও বাড়ছে। গ্রামের মানুষ এরকম অবস্থাতে যথেষ্ট সমস্যায় পড়েন। সেই কথা মাথায় রেখে এবং তাদের বাড়ির কাছে এসে স্বাস্থ্য পরিষেবা দিতে পেরে খুবই ভালো লাগছে। আগামী দিনেও পাশে থাকার কথা বললেন। সিউড়ি থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
আজকে সতেরোই জুলাই পাহাড়ি গ্রামে আমরা একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছিলাম উপহার ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে, এবং এখানে মেন প্রধান উদ্যোক্তা ছিলেন মিস্টার প্রিয়নীল পাল এবং গ্রামেরই ছেলে, গ্রামেরই মানুষ, সদ্য চিকিৎসা ব্রতে সেবী হয়েছেন মিস্টার সুমন গড়াই। আমরা মোটামুটি পঞ্চাশ জনকে এখন পর্যন্ত দেখলাম। তাদের বেসিক যা যা প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক কী কী রোগের লক্ষণ এবং স্বাস্থ্যসম্মত বিধি সম্বন্ধে কী কী বলা, সেগুলো করার চেষ্টা করা হলো। আমাদের সঙ্গে আছেন সাইকোলজিস্ট হিসাবে মিস্টার প্রিয়নীল পাল, স্বাস্থ্যকর্মী হিসাবে আছেন সুস্মিতা এবং আমার স্ত্রী সঞ্চারী, এবং সবচেয়ে প্রথম সবার প্রধান এখানে উদ্যোক্তা হিসাবে আছে সুমন গড়াই, গ্রামেরই ছেলে, আপনাদের সবার প্রাণের প্রিয়।
আজকে উপহার ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে দুটো উদ্যোগ ছিল যে আমরা এই স্থানীয়ভাবে পাহাড়ি গ্রামে একটা স্বাস্থ্য সহায়তা কেন্দ্র টাইপের সুমনকে দায়িত্ব দিয়েছি, ও প্যারামেডিক্যাল ওয়ার্কার, এবং একই সাথে এই স্বাস্থ্য শিবির ছিল।
এই সহায়তা কেন্দ্রের উদ্দেশ্য হচ্ছে যে গ্রামের মানুষরা অনেক সময় সঠিক সময়ে সঠিক জায়গায় চিকিৎসা করাতে পারেন না এবং অনেক সময় দালালদের চক্করে পড়ে তাদের অনেক ক্ষতি হয়ে যায়। তো সেই জন্য আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত প্যারামেডিক্যাল ওয়ার্কার এখানে থাকছে। গ্রামের লোকেরা এখানে এসে তাদের সমস্যা বলবে এবং তাদের সঠিক কোন জায়গাতে যেতে হবে, কি চিকিৎসা করতে হবে, সেইটা আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা করব সরকারি এবং বেসরকারি দুটো ক্ষেত্রেই। একই সাথে আজকে সিউড়ি সদরের ডাক্তারবাবু ডক্টর জিষ্ণু ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন। এখানে শারীরিক এবং মানসিক রোগের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় এবং ক্যাম্প খুব সফলভাবে করা হয়। আমরা প্রায় পঞ্চাশ জনের রোগী এখানে পরিষেবা দিয়েছি এবং এই সহায়তা কেন্দ্র আজ থেকে এখানে চালু থাকবে। সারাদিনে দু থেকে তিন ঘন্টায় সহায়তা কেন্দ্র প্রত্যেক দিনই মানুষদেরকে পরিষেবা দেওয়ার জন্য, স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শ দেওয়ার জন্য খোলা থাকবে।
মলমটা মলমটা হ্যাঁ হ্যাঁ স্যার, দাদুর হাতগুলো একটু দেখুন তো।
ল্যান্ডস্কেপ সবসময়। হুম, হাতটা দেখলাম এখানটাতে পুরো ঝিঝি করছে, এটা বলছে না, এটা হচ্ছে
ইয়েটা হাতটা ইয়ে হয়ে গেছে, ঘা হয়ে গেছে গোটায়।
খাওয়া গেছে, এটা তোমার ইয়ে হচ্ছে প্রচন্ড জল ঘাঁটা অভ্যেস আছে, সেটাই হচ্ছে।
হ্যাঁ স্যার, উনি এটা কি স্যার একবার ড্রেসিং করে দেবো এখন আমি?
হ্যাঁ, একদম ভালো করে ড্রেসিং করে দাও, একদম ভালো করে ড্রেসিং করো।
এখনই ড্রেসিং করে দিচ্ছি।
আর হচ্ছে সোরিয়াসিস টাইপের, হ্যাঁ।
সোরিয়াসিস টাইপের নয়?
আর এটা ইয়ে করে স্কিনে একবার করে দেখাতে বলবো।
হুম হুম
সোরিয়াসিস টাইপের হয়ে গেছে, ওটা দেখাতে হবে স্কিন একটা ভালোভাবে।
আর ইয়ে প্যালারও, মানে ওর ইয়েও আছে, রক্ত কম আছে, বুঝলে।
ওটাও তোলা যাবে।
হুম ঠিক, এটা আমি খেয়াল করি। কারেন্ট চলে গেলো নাকি?
হুম, লাগ লড়ে গেছে তাহলে।
কারেন্ট নিয়ে খুব প্রবলেম। দিদি বসো, ভেতরে বসো, সেটা ছবি তুলি।
এইদিকে লড়ে গেছে।
এই সুস্মিতা, এখানে বস।
হ্যাঁ, ঠিক আছে।
হুম, না হয়নি হয়নি, আবার চলে গেল। এটা।